হ্যাঁ, এসব বকরি সকরি নিয়ে আমার সাথে কথাই বলেন না। আর এরা যে লেভেল, যে স্ট্যাটাসে, এদের সেখানেই মানায়।
আমি অনেকদিন চুপ ছিলাম, সবাই বিচার করেছে, কথা বলেছে, গুজব ছড়িয়েছে, কিন্তু আজ আমি বলতে চাই আমার সন্তানের পিতৃত্ব নিয়ে কেউ যেন আর খেলাধুলা না করে। এই লাইভে মাত্র কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার মানুষ যুক্ত হয় আর মুহূর্তে সেই ক্লিপ ভাইরাল হয়ে পড়ে। আমার সন্তানের বাবা শাকিব খান স্বীকার করুক বা না করুক, আমি জানি সত্যটাকে, বিস্ফোরক মন্তব্য অপু বিশ্বাসের। দর্শক, আজকের খবরটি ঢালিউডে যেন এক বোমা ফাটানোর মতো প্রভাব ফেলেছে। অপু বিশ্বাস, যার নামের সঙ্গে জড়িয়ে আছে ভালোবাসা, বিতর্ক, মাতৃত্বের গল্প, আজ নিজ মুখে এক কথা বলেছেন যা শুনে স্তব্ধ পুরা ইন্ডাস্ট্রি। তিনি বলেছেন, আমার সন্তানের বাবা শাকিব খান স্বীকার করুক বা না করুক, আমি জানি সত্যটা কি। এক বাক্যে কেঁপে উঠেছে পুরো সোশ্যাল মিডিয়া। গত রাতে অপু বিশ্বাস তার অফিসিয়াল লাইভে উপস্থিত হন। মুখে ক্লান্তি, চোখে দৃঢ়তা। দীর্ঘ সময় চুপ থাকার পর তিনি বলেন, আমি অনেকদিন চুপ ছিলাম, সবাই বিচার করেছে, কথা বলেছে, গুজবও ছড়িয়েছে, কিন্তু আজ আমি বলতে চাই আমার সন্তানের পিতৃত্ব নিয়ে কেউ যেন আর খেলাধুলা না করে। এই লাইভে মাত্র কয়েক মিনিটের মধ্যে ঝড় উঠে যায় পুরা সোশ্যাল মিডিয়া জুড়ে, যুক্ত হয় অনেকেই। মুহূর্তেই সেই ক্লিপ ভাইরাল হয়ে পড়ে। অপু বিশ্বাস বলেন, আরো মানুষের আমি এক সময় সবকিছু মনে করেছি, আজ নীরব, কিন্তু নীরবতা দিয়ে সত্য বদলানো যায় না। এই কথাগুলোর পরে দর্শকরা চমকে ওঠে। তিনি সরাসরি নাম না বললেও সবাই বুঝে যায়। তিনি সরাসরি না বললেও ইঙ্গিত করেছেন যেন শাকিব খানের দিকেই। আর মন্তব্যের ঘরে তখন একটাই বাক্য ঘুরছে, অপু বিশ্বাসের এই সাহসী বক্তব্যই ছিল সময়ের দাবি। এই লাইভের পর থেকেই শাকিব খানের নিয়ে শোবিজে আলোচনার ঝড় উঠেছে। অনেকে বলেছেন অপু আর চুপ থাকবে না, অন্যদিকে কেউ কেউ বলেছেন এটাই হয়তো অপুর মনের চাপ থেকে আসা এক আত্মবিকাশের ঘোষণা। কিন্তু যাই হোক না কেন, অপুর মুখে উচ্চারিত একটি বাক্য পুরো ফ্যান বেসকে নাড়িয়ে দিয়েছে। অপু আরো বলেন, একজন মা তার সন্তানের জন্য যা করতে পারে তা পৃথিবীতে আর কেউ পারে না। আমার সন্তান আমার গর্ব, আমার শক্তি। আমি কারো অনুমতি নিয়ে তার বাবার নাম বলতে চাই না। এই কথার পরই লাইভের কমেন্টের সেকশনে যেন হৃদয় ভরা ইমোজি আর সমর্থনের বার্তায় অনেকে লিখেছেন, অপু আপা আপনি একজন সাহসী মা। এদিকে শাকিব খানের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া না আসা নেটিজেনরা আরো ক্ষুব্ধ হয়েছেন। কেউ বলেছেন শাকিবের উচিত ছিল একটিবার হলেও প্রকাশ্যে কিছু বলা। আবার কেউ বা বলেছেন ব্যক্তিগত বিষয় মিডিয়ায় অতিরিক্ত করে ফেলেছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বাস্তবতা হলো যা একবার ভাইরাল হয় তা থামানো যায় না। এই ঘটনায় ঢালিউডে অনেক তারকারাও মন্তব্য করেছেন। একজন সিনিয়র নায়ক বলেছেন, অপুর সাহসকে আমি স্যালুট জানাই। একজন মা হিসেবে নিজেকে সন্তানকে রক্ষা করতে মুখ খুললেন এবার অপু বিশ্বাস, তখন সেটাই সবচেয়ে সত্যিকারের ভালোবাসা। আরেকজন পরিচালক বলেন, এই ধরনের সাহসী বক্তব্যই নারীদের আত্মমর্যাদা ফিরিয়ে আনে। অর্থাৎ শোবিজের জুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু অপু বিশ্বাসের লাইভের সেই এক বাক্য।
এদিকে ভক্তরা বলছেন, অপু আর আগের মতো নন, তিনি নিজেকে নতুনভাবে তৈরি করেছেন। তার সাম্প্রতিক ফটোশুটগুলোতেও দেখা গিয়েছে আত্মবিশ্বাসের ছাপ, যেন তিনি বলতে চাইছেন, আমি ভাঙিনি, আমি গড়েছি। একজন নটিজেন লিখেছেন, যে নারী সমাজের মুখে ছাপ ফেলেছে সে কখনো একা নয়। অপু বিশ্বাস তার বক্তব্যের শেষে বলেন, আমার সন্তানের জন্য আমি সব করতে পারি, স্বীকারোক্তি আসুক বা না আসুক, আমি জানি সত্যটা কি, এটাই আমার শান্তি, এটাই আমার বিশ্বাস। এই মুহূর্তে দর্শকরা আবেগে ভেসে যান, কেউ কেঁদেছেন, কেউ হাততালি দিচ্ছেন, কেউ বা ভিডিওটি শেয়ারও করেছেন। এই ভিডিও শেষে অপু বিশ্বাস বলেন, সব মায়ের কাছে আমার অনুরোধ, নিজের সম্মান কখনো হারাবেন না, সত্যকে ভয় পাবেন না। মাত্র কয়েক ঘন্টার ভিডিও লাখ লাখ ভিউ ছড়িয়ে পড়েছে এবং ট্রেন্ডিং এ আছে হ্যাশট্যাগ অপু বিশ্বাস। দর্শক, আপনারা কি মনে করেন অপু বিশ্বাসের এই বক্তব্য কি সত্যি এক নতুন অধ্যায় শুরু হলো, নাকি শোবিজের পুরনো সম্পর্কের জটই আবার মাথায় চড়া দিয়ে উঠলো? কমেন্টে জানাতে যেন আপনার মতামতটি ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতেও যেন ভুলবেন না। এই সাহসী মায়ের মুখে উচ্চারিত সেই এক সত্য বাক্যের গল্প সবার মাঝে ছড়িয়ে দিন।